জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সনাতনী ছাত্রছাত্রীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে পূজার অনুমতি চেয়েছিল। প্রশাসন সরাসরি পূজা করা যাবে না বলে নিষিদ্ধ করে দিয়েছেন, অনুমতি দেয়নি। ভিডিওটা দেখুন আগে, দেখলেন তো ভিডিওটা। এখন এই পূজার অনুমতির জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সনাতনী ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, মিটিং করছে, মিছিল করতে তাদের অধিকারের জন্য। প্রতি বছর নিয়ে এবছরও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হিন্দু ছাত্রছাত্রীরা পূজা উদযাপনের জন্য প্রশাসনের কাছে অনুমতি চেয়েছিল, কিন্তু প্রশাসন অনুমতি দেয়নি। কি কারণে তা কিন্তু ব্যাখ্যা করে নাই, পূজা নিষিদ্ধ করেছে, সরাসরি বলেছে অনুমতি দেওয়া যাবে না। তার প্রতিবাদে আজকে সনাতনীরা প্রতিবাদ করছে, মিটিং করছে। কেন দেওয়া হবে না সে কিন্তু ব্যাখ্যা কিন্তু দিচ্ছে না। তাহলে সনাতনীরা এটা তাদের অধিকার, সেই তাদের যে যে ধর্মের হোক না কেন সেটা ধর্ম উৎসব পালন করা এটা যার যার অধিকার, এটা কেউ বাধা দিতে পারে না। প্রতি বছর পালন করা আসছে, এবার দিচ্ছে না, তাহলে এখানে কি ধর্মীয় উৎসব পালনে বাধা দেওয়া নয়? এই বাংলাদেশ হলো গণতান্ত্রিক বাংলাদেশ। এই বাংলাদেশে সবাই ধর্মীয় স্বাধীনতা আছে, সে যার যার ধর্ম পালন করবে, এখানে বাধা দেওয়ার কেউ নাই। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যে বাধা দিচ্ছে, এটা কিন্তু খুব অন্যায় করেছে। ছাত্র।